চলে যেতে হয়। এ কারণেই ওই যে চারটা পজিশন এক দুই তিন চার, সেখানে টপ টু তে যে দুটো দল থাকে তাদের কাছে কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ থাকে। সে অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে নিশ্চয়ই রংপুর রাইডার্স।
ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এক্স বিএস এর একটা রেডিও নিয়ে আসলাম। খুব ফ্রেশ এবং সুন্দর কন্ডিশনে আছে। এটা হচ্ছে এসিডিসি সিস্টেম, কারেন্টও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। এই যে দেখেন দুই ব্যাটারি মোটা, আগে যে হক ব্যাটারি ছিল ওই হক ব্যাটারি দুইটাতে এটা আপনারা চালাতে পারবেন বা কারেন্টে দিয়েও চালাতে পারবেন। এই যে দেখেন অক্সের লাইন রয়েছে, ওই অক্স এসি অক্স লাইন, এখান থেকে আপনার কারেন্টটাও চালাতে পারবেন। এরপর এটা আপনারা পেন ড্রাইভ দিয়েও চালাতে পারবেন। দেখেন পেন ড্রাইভ লাইন রয়েছে, মেমোরি কার্ড দিয়ে পেন ড্রাইভ দিয়ে চালাতে পারবেন। দেখেন এন্টিনাটা কত সুন্দর, খুব লুকিং একটা সিস্টেম। দেখেন কত সুন্দর সিস্টেম। তো দেখেন রেডিওটা কত সুন্দর চলতেছে।
উনষাট রানে তেরো বল থেকে সাত রান করে হায়দার আলী তিনি ছিলেন প্রস্তুত। তিরাশি দুই উইকেট হারিয়ে।
এবার আপনাদের মাঝে পেন ড্রাইভটা চালিয়ে দেখাবো। দেখেন ভিউয়ার্স, এই দিলাম পেন ড্রাইভ। দেখেন খুব সুন্দর বিট এবং বেজ হয়, দুর্দান্ত সাউন্ড। আর রেডিওটা বিক্রি হবে, কারো পছন্দ হলে নিতে পারবেন। উপরে ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।